হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি পটলের কোরমা রেসিপি। আর পটলের কিন্তু অনেক রেসিপি করা যায়, অনেকের আবার পটল খুবই পছন্দ, আমার খুব একটা পছন্দ না। তো আমি এই জন্য মাঝে মাঝে চেষ্টা করি দেখি পটল দিয়ে নতুন কি তৈরি করা যায়। তো আজ করছি পটলের কোরমা। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। আমি এখানে কয়েকটি পটল নিয়েছি আর পটলগুলোকে আমি ভালো করে ছিলে নিয়েছি এবং বটি দিয়ে একটু কেচে কেচে নিয়েছি যাতে করে এই পটলের ভিতরে সমস্ত মশলাগুলো ঢুকতে পারে। এখন হচ্ছে লবণ এবং একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেখে দিব। এখানে একটা টিপস দিয়ে দেই, আপনারা যখন পটল কাটবেন তখন পটলটাকে প্রথমে পানির ভিতর রেখে দিবেন, তাতে করে যেটা হবে আপনারা যখন পটল সিলবেন তখন কিন্তু পটলটা একটু শক্ত হয়ে যাবে, আপনাদের সিলতে সুবিধা হবে। তো মাখানো হয়ে গিয়েছে, 10 মিনিট পর রান্নায় ফিরে আসছি। ফিরে আসলাম 10 মিনিট পর, প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আসলে যতটুকু তেল দিয়েছি চিন্তা করেছিলাম যে মানে পুরোটা লেগে যাবে, তো আসলে পুরোটা লাগে নাই। যেহেতু আজকে korma করছি তাই নারকেলের দুধ দিয়ে রান্না করব, ওই জন্য কিন্তু তেলটা কম লেগেছিল। তো তেলটা যখন গরম হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি পটলগুলো দিয়ে দিলাম। আর আমি এই ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে আমি তেলটা তুলে নিব, কারণ এত তেল লাগবে না। আর এই পটলগুলোকে কিন্তু সুন্দর করে আস্তে জাল দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। আর এই পটলটা কিন্তু কালার আসা যাবে না, তাহলে কিন্তু এই রেসিপিটা একদমই ভালো লাগবে না। এজন্য চুলার আঁচ কমিয়ে রেখে এইভাবে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমার পটলগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, কিন্তু কোনো কালার আসেনি। এভাবেই ভেজে নিতে হবে। এখন আমি সবগুলো পটল তুলে নিচ্ছি। পটলগুলো তুলে নিয়ে আমি যে তেলটা আছে তেলটা অর্ধেকটা পরিমাণ কমিয়ে নিব। তেলটা কমিয়ে নিয়েছি। আর প্যানটা গরম হয়ে যাওয়ার পরে আমি তখন দিয়ে দিলাম হচ্ছে একটা তেজপাতা আর সাথে দিলাম গরম মশলা, এলাচ আর দারচিনি। এখন একটু ভেজে নিচ্ছি এই 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়ে এখন এর সাথে মশলা অ্যাড করে দিচ্ছি। তো আমি মশলা নিয়েছি এখানে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, 2 চা চামচ পেঁয়াজ বাটা। সব কিছু দিয়ে ভালো করে কিছু সময় একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। আর এই পর্যায়ে যেটা করতে হবে, প্রথমেই কিন্তু এই পেঁয়াজ রসুন সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে।
এই 1 মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এখন গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। আমি এই সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। যেহেতু আজকে korma করছি তাই কিছু সময় একটু ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিলাম লবণ। আর এখন মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। আর আজকের রেসিপিতে আমি কোনো পানি ব্যবহার করব না, পুরোটা নারকেলের দুধ দিয়ে রান্না করব। তো একটু কষিয়ে নিলাম কিছু সময়, কষিয়ে নিয়ে এখন হচ্ছে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ বাদাম বাটা। আর এটা ছিল হচ্ছে কাজু বাদাম আর কাঠবাদাম একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন মশলাটা খুবই সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেল উঠে এসেছে। এই পর্যায়ে হচ্ছে আমি এখন সেই পটলগুলো অ্যাড করছি। পটলগুলো দিয়ে আমি বেশ কিছু সময় আবারও কষিয়ে নিব। আর আমি যে বাদাম বাটা দিয়েছি এটা যদি আপনাদের কাছে না থাকে না দিলেও সমস্যা নেই। তো যখন পটলটা ভালো করে কষানো হয়ে গিয়েছে তখন হচ্ছে নারকেলের দুধ অ্যাড করে দিলাম। আর এই নারকেলের দুধটা একটু হালকা গরম করে নিয়েছিলাম আমি, তো আমি এতটুকুই দিয়েছি যেহেতু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো যখন কিছুটা পানি কমে গিয়েছে সেই পর্যায়ে দিয়ে দিলাম এই হাফ চা চামচ পরিমাণ চিনি। আর korma সাধারণত মিষ্টি হয় আমরা সবাই জানি, তাই একটু তো চিনি দিতেই হয়। এই ক্ষেত্রে যদি চিনিতে কারো সমস্যা থাকে তাহলে আপনারা এখানে সুইটেক্স দিতে পারেন। তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়েই গিয়েছে। আমি ঝোলটাও শুকিয়ে নিয়েছি। তেল যখন বের হয়ে এসেছে সেই পর্যায়ে এখন আমি অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখন আমি আবারও একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপর আমি একটু ঢেকে রাখবো যাতে করে যে ভাজা জিরার গুঁড়ার ফ্লেভারটা সুন্দরভাবে পটলের ভিতর ঢুকে যায়। তো রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।